আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আরেকটু তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করার ইচ্ছা ছিল বা আরেকটু তাড়াতাড়ি আপনাদের সাথে আড্ডা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু নানান ঝামেলা ও ব্যস্ততার কারণে শেষ পর্যন্ত আর সেটা করতে পারলাম না। ভিডিওটা আপলোড করতে করতে দেরি হয়ে গেল। আজকে অনেকদিন পর আমার মনটা অন্যান্য দিনের চাইতে অনেকটা ভালো, আজকে অনেকটা খুশি খুশি লাগতেছে। আপনারাও হয়তোবা আমার কথাগুলো শুনলে অনেকটা খুশি হবেন, কারণ আজকে অনেক দিন পর আমি আমার এক্স ওয়াইফাইরে দেখতে পাইছি। এক্স ওয়াইফাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। অবশ্য সে আমার চিনে নাই কা, আমি ছদ্মবেশে আসিলাম, বুঝছেন, মাস্ক পরে আসিলাম, মাস্ক, এই জন্য হাতে মোরে চিনে নাই, কিন্তু হাতের তো আমি চিনছি, তো হাতের দেখা আমি মোটামুটি অনেকটা খুশি যে আমার এতদিনের পরিশ্রম, এতদিনের কষ্ট কাজে লাগছে। হাতে বা সে তার পালিত ছেলে সাথে করে নিয়ে আসছে, বা তার মানে ছেলের বয়সী, হাঁটুর বয়সী স্বামীকে সাথে করে নিয়ে আসছে আমাদের গাজীপুরে। তো এটা আমার এক্স ওয়াইফাই কারা আপনারা এখনো বুঝতে পারেন নাই? ওয়াইফাই, ওয়াইফাই, ওয়াইফ না কিন্তু, ঠিক আছে, ওয়াইফাই। তাকে ওয়াইফ বলতে গেলে সেটা যদি এক্সও বলি, এটা আমার জন্য খুবই লজ্জাজনক বা দুঃখজনক একটা ব্যাপার। যদি এরকম কোনো ওষুধ থাকতো যে অতীতের স্মৃতি ভুলে থাকা যাবে, বা অতীতে যেসব জঘন্য চরিত্রের নোংরা মানুষদের সাথে, সেটা মেল বা ফিমেল যেই হোক না কেন, বন্ধু, ওয়াইফ, গার্লফ্রেন্ড যেই হোক না কেন, এইসব মানে জঘন্য মানুষদেরকে যদি ভুলে থাকা যাইতো, এরকম কোনো মেডিসিন বের হইতো যে মানুষ ইচ্ছা করলেই যেভাবে তার মেমোরি থেকে, মোবাইলের স্টোরেজ থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো ডিলিট করে ফেলতে পারে, তো এইরকম ভাবে যদি তার মানে একদম মগজে বা মস্তিষ্কে জমা থাকা স্মৃতি ডিলিট করে দিতে পারতো, যে ওইসব নোংরা মানুষদের সাথে, দুশ্চরিত্রা রাতের রাজারানী বা বন্ধু বান্ধব শত্রু এদের সাথে যেই মানে ইয়েগুলো আছে, স্মৃতিগুলো আছে, ঘটনাগুলো ঘটছে, এগুলো মানুষ ভুলে যেতে পারতো, তাহলে মানুষের জীবনে এত হতাশা থাকতো না, এত অশান্তি থাকতো না, মানুষ এতটা অসুখী থাকতো না। সবসময় মানে ভালো ভালো মধুর স্মৃতিগুলো মানুষ রেখে দিয়ে খারাপ সময়ের স্মৃতিগুলো মানুষ ডিলিট করে দিতে পারতো। তো এটার তো আর কোনো ব্যবস্থা নাই। তো এই জন্য ওই আমার এক্স ওয়াইফাইদের এইসব মানে জঘন্য কর্মকাণ্ডের স্মৃতিগুলো আমি মুছে ফেলতে পারি না। অনেকে অনেক ধরনের ইয়ে করেন, ভুলে যান, বর্তমান নিয়ে বিজি থাকেন, বর্তমান সংসারের দিকে মনোযোগ দেন, এটা সেটা, এটা বলা যত সহজ করা ততটা সহজ না। আচ্ছা, কথা প্রসঙ্গে আমি অন্যদিকে চলে যাচ্ছি। মানে এক্স ওয়াইফাই এতক্ষণে আশা করি বুঝে গেছেন। এরপরেও যারা বুঝতে পারেন নাই তাদেরকে বলে দিচ্ছি একদম খাস বাংলা, যে আক্কলের ইশারা ব্যাককলের ধাক্কা, ঠিক আছে? যাদেরকে অবশ্য ব্যাককলদেরকে বাইকটা খাওয়াই দিলেও তারা বুঝবে না, এরপরেও মানে ইয়েভাবেই বলে দেই। এটা হচ্ছে ওই যে ময়ূরী আসছিল নাসির খানকে সাথে নিয়ে, এখনো বোঝেন নাই? আরে দেওয়ানবাগির ফিমেল ভার্সন ওই পরকীয়ার রানী সাগিনর ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজাকে নিয়ে আজকে গাজীপুর আদালতে আসছিল হাজিরা দিতে। অনেক দিনে তাদেরকে আমি গাজীপুর আনতে পারছি। এতদিন পর্যন্ত তারা শুধু তাদের উকিল দিয়ে মানে তাদের মামলার কার্যক্রম, মানে আমার মামলার কার্যক্রমটা চালাইছে। আমি আমার মেয়ে সারিকাকে বা মরিয়মকে, মানে এখন আপনারা যাকে মরিয়ম নামে চিনেন, তাকে উদ্ধার করতে যে মামলাটা করছি সেই মামলা আজকে একটা তারিখ ছিল, বা তাদের মানে আগেও তারিখ ছিল, তারা ঘুরিয়ে ফিরিয়ে সেই তারিখগুলোতে আসে নাই, তো আজকে তারা হাজির হয়েছে এবং আজকে তাদেরকে কি বলবো, তাদের পক্ষে সাক্ষী এবং জেরা দুইটাই হয়ে গেছে। তো এগুলোতে কি হয়েছে এখন সব ঘটনা তো আর বিস্তারিত খুলে বলা সম্ভব না। আর আজকে আমি আদালতে যেহেতু একা একা গেছিলাম, তা আমার কোনো ক্যামেরাম্যান ছিল না, সেই জন্য আদালতে আমি কোনো ভিডিও শুট করিনি। ওই চিত্রনায়িকা সরি চিত্রনায়িকা ময়ূরী বাদ দিই, মানে ময়ূরীর মতন গঠন অবয়ব যে মোড়া সুডা ওই পরকীয়ার রানী সাগিনর, সে তার মানে ভিলেন ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজাকে সাথে নিয়ে আসছে। তো আমার উকিলের সাথে কিছু জেরার মানে পরিপ্রেক্ষিতে সে অনেক উত্তেজিত রাগান্বিত হয়েছে, ঠিক আছে, এগুলো আর এখানে বললাম না। তো আমার মামলার কার্যক্রম মোটামুটি অনেকটা মানে প্রায় শেষের পর্যায়ে চলে আসছে। মানে আপনারা শুধু দোয়া করবেন একজন একদম ফাইনাল স্টেজে চলে যায়, একটা রায় শুনানির পর্যায়ে চলে যায়। তো এখন শুধুমাত্র দুইটা স্টেপ বাকি আছে। একটা হচ্ছে মানে আমার মেয়ে সারিকা মানে আদালতে সাক্ষী দিবে, জজ বা বিচারক মানে নিজে সারিকাকে সামনের তারিখে উপস্থিত থাকতে বলছে, মানে তাদেরকে আদেশ দিয়ে দিয়েছে যে পরবর্তী তারিখে আপনাদের মেয়েকে নিয়ে আসবেন, মেয়ের স্বীকারোক্তি বা সাক্ষী মানে বিচারক নিতে চাচ্ছেন, শুনতে চাচ্ছেন, মেয়ে কি ডিসিশন দিবে, কি সিদ্ধান্ত দিবে, ঠিক আছে। এখন সারিকার সাক্ষীর উপর এবং বিচারকের রায়ের উপর আমার তাকিয়ে থাকতে হবে পরবর্তী তারিখ পর্যন্ত। এরপরে আরেকটা স্টেজ আছে যে আমার পক্ষের যে প্রমাণগুলো আছে এইগুলো মানে আর্গুমেন্টের সময় আমাকে উপস্থাপন করতে হবে। তো আর্গুমেন্ট আমিও দিব, তারাও দিবে, মানে আবার একবার যেরকম সাক্ষী জেরা হয়েছে এরকম আমি আমার পক্ষের আর্গুমেন্টগুলো, তথ্য প্রমাণগুলো দলিল আকারে পেশ করব, তারাও তাদের মানে ইয়েগুলো পেশ করার চেষ্টা করবে। তো সারিকার সাক্ষীটাও অনেক গুরুত্বপূর্ণ। তো এখন যদি মানে কি বলবো, এই পরকীয়া রানী সাগিনুর আবার আগের মতো এত বছর সারিকাকে যেভাবে ব্রেন ওয়াশ করছে, আগামী তারিখ পর্যন্ত আবারও ওইভাবে ব্রেন ওয়াশ করতে থাকে, তাহলে এটা আমার জন্য খুবই মানে কি বলবো মুশকিলের ব্যাপার। দুঃখজনক হইলেও এই কথাগুলো বলতে হচ্ছে, কারণ এটাই বাস্তব, বাস্তবতা মেনে নিতেই হবে। সারিকা যদি ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজাকে বাবা হিসেবে মেনে নেয় যে আমি এটাকেই বাবা হিসেবে চিনি, তাকেই বাবা হিসেবে মানি, ভবিষ্যতে তাকেই বাবা হিসেবে পাইতে চাই, বা মানে আরিফ আমার বাবা, এটা সেটা বলে, তখন সত্যি এটা আমার জন্য খুবই দুঃখের, কষ্টের, বিষাদময় একটা মুহূর্ত হবে। আমার মামলার মধ্যে এই সাক্ষীটা অনেক বড় একটা প্রভাব ফেলবে। তো আপনারা দোয়া করবেন সারিকা যেন মানে কি বলবো আল্লাহ প্রদত্ত ভাবে তার জ্ঞানের নয়নটা খুলে যায়, বিবেকের দরজা খুলে যায়, সেজন্য নিজের ভালো মানে তার মুখে অটোমেটিক মানে সে না চাইতেও তার ব্রেন ওয়াশ করে তাকে যেই কথাগুলো শিখিয়ে দেওয়া হবে সেইগুলো না বলে সে তার ভালো যেই কথাগুলোতে হবে সেটাই যেন তার মুখ দিয়ে বের হয়। ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজাকে যেন সে বাবা হিসেবে স্বীকার না করে, এটাই আমার জন্য সবচেয়ে মানে প্লাস পয়েন্ট হবে আর কি, বা সুখের একটা মুহূর্ত হবে। তো আচ্ছা, যাই হোক, কথা বলবো না বলেও অনেক কথা বলে ফেললাম। তো এই পরকীয়া পরিবারে বা ভাগাভাগি পরিবারে, দেশিগত দাঁতের বাগান পরিবারে যে সব জঘন্য চরিত্রের মানুষরা বা রাতের রাজারানীরা আছে, তাদের সবাই যেভাবে মানে একটা বিতর্কের জন্ম দিয়ে বা মানে কিভাবে কিভাবে মানে একটা ইয়ে তৈরি করে পরিবেশটাকে ঘোলাটে বানিয়ে ভিউজ বাণিজ্য করা যাবে, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ওই কাজটা দিব্যি করে যাচ্ছে। আর এগুলো করতে গিয়ে তারা ঠিকই তাদের ইয়েতে মানে সফল হচ্ছে, তারা ঠিকই ভিউজ আদায় করে নিচ্ছে। মানে তারা যত বেশি মানে নষ্টামি নোংরামি করে বা বিতর্ক জন্ম দেয়, ভিউয়ার্সরা তত বেশি তাদেরকে ভিউজ দেয়। আর তারা এটা বুঝে গিয়ে মানে নিজেরা নিজেরা ইচ্ছা করে দিন শেষে যে কাজ্জা ঝগড়া জর্গা এগুলোর একটা নাটক করে।
তো এগুলো করতে গিয়ে পরকীয়া রানী সাগিনুর একটা কথা বলতেছিল যে মাল্টিফ্লাগ মাল্টি নোংরা এবং মেকআপ বুতুরির মধ্যে যে একটা ইয়ে হইলো, বাঘযুদ্ধ হইলো, বা একজন আরেকজনকে যেভাবে মরিচ বাটা দিল, বাইকওয়ালা বাঁশ দিল, তো পরকীয়া রানী সাগিনুর বাংলাদেশি ডাইনি মাগিনুরও টাইটেল থাম্বনেল দিয়ে শরিক হয়েছে। মাগিনুরের বিষয়টা আসতেছি। পরকীয়া রানী সাগিনুর একটা ভিডিও আপলোড করছে যেখানে সে অনেক কথা ফেলছে, ঠিক আছে, টাইটেল থাম্বনেলের মধ্যেও অনেক কথা লিখে ফেলছে এবং ইয়ের মধ্যেও অনেক কথা লিখছে। আগে তার টাইটেল থাম্বনেলটা আমি একটু পড়ে আসি। এই পরকীয়া রানী সাগিনুর গতকালকে তার ভিডিওতে যে থাম্বনেলটা দিছে, থাম্বনেলগুলো একটু দেখেন, আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। যাদের চোখে পিষে নেই তাদের দিয়ে সবকিছুই সম্ভব। আচ্ছা ভিউয়ার্স, এটার অর্থ আমি জানি না, পিষে কি এই সেই, সে এখানে লিখছে এবং থাম্বনেলের সাথে মিল রেখে এই শব্দটা উচ্চারণও করছে। তো চোখের মধ্যে পিষে বা এটা কি চোখের মনি বলে, আচ্ছা এগুলো চিন্তা করতে গেলে পাগল হয়ে যায় আমরা। আমি পরের লাইন পড়ি। আর যাই হোক, আমার মা কখনো নাটক করে না। ওরে মায়া রে, চোরের মানে সাক্ষী জানি কে বাটপার, ঠিক আছে, সে তার মায়ের পক্ষে ওই কালিনুর বেগমের মতন একটা মানে মিথ্যাবাদী ডাইনি বুড়ির দজ্জাল বুড়ির ব্যাপারে বা মায়ের হয়ে ওকালতি করতে আসছে। আরেক লাইন, মা কোন ভুল কথা বলেনি, ছোট বোনকে বলেছে বাড়িতে এসে ঘর তুলে থাকতে, যেহেতু তার নিজের জমি আছে। তো এইসব বিষয়ে তার ভিডিওতে আলোচনা হয়েছে। অনেকদিন পরে টাইটেল থাম্বনেলের সাথে মিল রেখে মানে সে ভিডিওতে কথা বলছে। টাইটেল, বোনকে ভিলেন বানাইছেন, কোন সমস্যা নাই, মাকে টানবেন না এখানে। তো এই কথাটা কারে উদ্দেশ্য করে কইছে? এটা ওই মাল্টি ফেলাক বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টি নোংরাকে উদ্দেশ্য করে বলছে যে তুমি আমার বোনকে যতই জুতা পিটা ঝাড়ু পিটা করো, মানে আমি কিছু বলতে চাইতাম না, কিন্তু যখন আমার মাকে নিয়ে বলছো যে তোদের বোনদের যখন ডিভোর্স হয়, তোরা যখন বাসুর থুইয়া ডিভোর্স দেয়, তখন তোদের মা, তোদের কোনো গার্জিয়ান তোদেরকে কোনো বাধা দিছে, তোদেরকে কখনো শাসন বারণ করছে, তোদের মা বাপ তো তোদের নষ্টামির ইনকাম খায়, এটা সেটা বলছে, বা আরো কিছু কথাবার্তা মাল্টিপ্লাক মাল্টি নোংরা বলছে। মানে মেকআপ বুতুরি যখন সোজা কথা একই কথা ওই মানে মাল্টিপ্লাগের মা নিয়ে বলছে, মাল্টিপ্লাগের মা মানে বদনাম টদনাম করছে, ইয়ে করছে। তো মাল্টিপ্লাগও এই কথায় আপত্তি করে যে আমার ভাইকে ওই হাগু খাইছো কামলাকে, তারা জুতা পিটা কর আর ঝাড়ু পিটা কর, তোরা তাকে মানে গৃহস্বামী বানাইছিস, ঘর জামাই বা কামলা বানাইছিস, কিনে নিছিস, তো ওইটাকে জুতাটা পিটাইলেও আমাদের কিছু বলার নাই। সে ইচ্ছা করে নিজেকে মানে নিজে আত্মাহুতি দিচ্ছে যাকে বলে। তো হাগু খাইছ ভালো মন্দতে তাদের কিছু আসে জানে, হাগু খাইছো, জুতা পিটা খাইলেও সই, ইয়ে খাইলেও সই, মানে এভাবে মাল্টিপ্লাগ যখন বলতেছিল, তো যে মায়ের অপমান সে মেনে না নিয়ে সে আবার মেকআপ বুতুরির মাকে নিয়ে কিছু কথাবার্তা বলছে। তো পরকীয়ার রানী সাগিনুরও একই ইয়ে কেন মানে বিষয়টাকে কেন্দ্র করে যে আমার বোনকে তুমি যা খুশি তাই বলো, বোনকে ভিলেন বানাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু মাকে নিয়ে কোনো কথা বলতে আসবেন না। কেন রে, তোর মায়ের মতো একটা ডাইনি পিশাচিনী, মানে পিশাচিনীর ঘর থেকেই তো তোদের মতন তিন তিনটা পিশাচিনী বা রাতের রানীর জন্ম হয়েছে, ডাইনিদের জন্ম হয়েছে, তাই না? ডাইনির ঘরে তো আর মানে ইয়ে পরি জন্ম নিবে না বা মানুষ জন্ম নিবে না। তো এইগুলো বলতে গিয়ে পরকীয়ার রানী সাগিনুর আবার একটা কথা মানে একদম সত্যি বলছে, সঠিক বলেছে। সেটা হচ্ছে ওই যে মানে কথাটার অর্থটা এরকম যে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো সেই কথা বলছে যে আল্লাহর বিচার মানে আল্লাহ একটু দেরিতে করেন, আল্লাহ তাড়াতাড়ি না করলেও মানে একবারে ভুইলা যান না, আল্লাহ তাআলা বিচার করেন। তো এই বিচারগুলো করবে, মানে সময় হলে সবাই দেখতে পাবে, ঠিক আছে? এই মাল্টি ফেলাক মাল্টি নোংরার বিচার আল্লাহ তাআলা করবে না রে পরকীয়ার রানী সাগিনুর, তোরা এতদিন পর্যন্ত যেসব চিটারি বাটপারি প্রতারণা ফাইজলামি ফটকামি বেহায়পনা ও নষ্টামি নোংরামি করে গেছিস, তোদের মানে ইয়ে পতনের ঘন্টা বেজে গেছে, তোদের দুঃসময় শুরু হয়ে গেছে। অনেক নাচানাচি করছিস, অনেক নষ্টামি নোংরামি করছিস, বা মানে অনেক সীমা অতিক্রম করছিস। এখন আল্লাহ তাআলা কোরআন হাদিসে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে মানে পছন্দ করেন না, অর্থাৎ সীমা লঙ্ঘনকারীদের শাস্তি খুবই ভয়াবহ ও দৃষ্টান্তমূলক হবে। তো তোদের এখন মানে সেই শাস্তি ভোগ করার পালা। তো দুই দিন আগে আর পরে অনেকদিন ধরে আমি চার বছরের বেশি দিন সময় ধরে আমার মামলাটাই চালিয়ে যাচ্ছি। এর আগে থাকতেই তুই যখন আমার ঘরে থেকে ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছিলি, বা তোকে আমি ডিভোর্স দিতে বাধ্য হয়েছি, কি হয়েছে যে আমার সন্তান আমার কাছে দিয়ে দাও, তুমি নষ্টমী নোংরামি করছো, তুমি তোমার মতো থাকো, তুমি মানে তোমাকে যেহেতু এত ইয়ে করেও মানে সঠিক পথে রাখতে পারি নাই, তুমি তোমার বোনদের মতো বিয়ানদের মতোই মানে নষ্টামির পথটা বেছে নিছো, তো তোমার নষ্ট জীবন তুমি বেছে নাও, আমাদের বাবা মেয়েকে আমাদের মতো ভালো থাকতে দাও। তোমার মতো দুশ্চরিত্রা মেয়েকে নিয়ে আমার কখনোই মানে সুখে থাকা সম্ভব না, বা আমি কোনোদিন পারবো না। তো তোকে তোর মতো থাকতে দিছিলাম যে সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্তান যেন মা এবং বাবা দুজনের সাথে যোগাযোগ থাকে, বন্ধুসুলভ একটা সম্পর্ক, শুধু পরিচয় ছিল এইটুকুই থাকতো। কিন্তু তুই তো আমার কথা শুনলি না, তুই তো ওই যে ডাইনি, পিশাচিনী, কালনাগিনী, পাটক্ষেতের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনুরের কুপরামর্শে, কুমন্ত্রণায় এই যে নষ্টামি নোংরামিতে সামিল হয়ে গেলি। মানে আগে একটা ভুল করে তো সংসার নষ্ট করছিস, যে মানে হাতে পায়ে ধরেও মানে আমার কাছ থেকে ক্ষমা নিতে পারিস নাই তোরা চোদ্দ গোষ্ঠী মিলে, তো এরপরেও নষ্টামি নোংরামিটা বন্ধ করে দিতে। আমি সেই সুযোগগুলো তোদেরকে দিয়েছিলাম, তোদের সব নষ্টামি নোংরামির কথা আমি গোপন রাখছিলাম, তোদের আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ, মিথ্যা রটনা রটানোর পরেও তোদেরকে অনেক সুযোগ দিছি, অনেক সময় দিছি যে জাতির উদ্দেশ্যে বা আপনার কি জানি যেভাবে আমার বদনাম করছিস এভাবে শুধু এসে সত্যিটা স্বীকার করে মানে ক্ষমা চেয়ে নে, ঠিক আছে, যে আমরা যা বলছিলাম মিথ্যা বলছি, তোরা কি দোষ ত্রুটি করছিস ওইগুলো স্বীকার করতে বলছিলাম না, যে আমরা সারিকার বাবার নামে বা বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ ও রটনাগুলো রটাইছি এগুলো জাস্ট আপনাদের সিম্প্যাথি পাওয়ার জন্য, সহানুভূতি পাওয়ার জন্য, এর বাইরে কিছু ছিল না। এত কিছু হইতো না। আমার সন্তানের মাকে বা সারিকা বা মরিয়মের মাকে মানুষ এতটা জঘন্য চরিত্রের একটা পরকের রানী হিসেবে চিনত না, এবং তোর ভাই বোনদেরকেও বা তোদের ওই পরিবারগুলোকেও ল্যাংটা পরিবার হিসেবে চিনত না। আর বাংলাদেশি ডাইনি মাগিনুরের হৌর বাড়ির যেই মানুষগুলো আছে, ওই খাটাসবুড়ি নাজমা বেগম, ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি, ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরি নিশি, তারাও কতটা জঘন্য চরিত্রের এগুলো মানুষের অজানা থাকতো, কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী, ঠিক আছে, ধর্মের কথা তো মানে তারা সোজা কথা তাদের আসল রূপগুলো, আসল পরিচয় মানুষের কাছে, জাতির কাছে প্রকাশ করবে, এই জন্যই তারা এই সুযোগটা গ্রহণ করতে পারে নাই। তারা আমাকে আরো উস্কানি দিয়ে ইয়ে করে মানে বাধ্য করছে তাদের এইসব ইয়েগুলো প্রমাণ করতে। তো এই জন্যই মানে পরকেরানী সাগিনুরের এই বিষয়গুলো আমি তুলে ধরতে বাধ্য হয়েছি। এর মধ্যে কেউ কেউ মানে কি বলবো কত ধরনের কথাবার্তা যে বলে, আমাকে কত ধরনের ইয়ে দেয়, একটা কমেন্ট আমি এখানে স্ক্রিনে পড়ে ওনাকে একটু জবাব দিই। ইচ্ছা করলে ভিডিওতে দিতে পারতাম, কিন্তু ভিডিওতে দিলে মানে শুধু সেই আমার উত্তরটা পাবে, কিন্তু তার মতন মেন্টালিটির বা মন মানসিকতার আরো যে কতগুলো অসচেতন মানুষরা আছে তারা পাবে না। তেল চশমা পরা মানুষরা এই বিষয়গুলো বুঝবে না, সবাই তার তার মতন মন মানসিকতা নিয়েই এই ধরনের কমেন্টগুলো পরবর্তীতে করবে। তো ফুড ফ্রেন্ডস এই আইডি থেকে একজন কমেন্ট করছে, কিছু মনে করবেন না, আপনার ভিডিও মাঝে মাঝে দেখি। কেন মাঝে মাঝে দেখো কেন, সবসময় দেখতে পারো না? আচ্ছা, আর নাহলে একদম না দেখলেও তো চলে।
কোনোদিন কমেন্টস করিনি, আজ আর থাকতে পারলাম না। কোন ভিডিওতে কমেন্ট আসছে আপনারা সেটা দেখে রাখেন। যাকে নিয়ে সবসময় খারাপ খারাপ কথাবার্তা বলেন, ভুলে যাবেন না সে কিন্তু আপনার সন্তানের মা। কখনো কি ভেবেছেন আপনার সন্তান বড় হয়ে কখন বাবা বলে ডাকবে না? কিছু টাকার জন্য এত নিচে নামছেন, এগুলো করবেন না, ভুলে যাবেন না একদিন এই খারাপ পরিবারে ছিলেন। ওরে মূর্খ, টিনের চশমা পরা গন্ড মূর্খ, ঠিক আছে? ওই নোংরা পরিবারে আমি কোনোদিন ছিলাম না, ঠিক আছে? ওই নোংরা পরিবারের সাথে একটা আত্মীয়তা হয়েছিল, কিন্তু নোংরা পরিবারে আমি কখনোই ছিলাম না। আমি আমার এই পরিবারেই ছিলাম, এই পরিবারে জন্মগ্রহণ করছি, এই পরিবারেই মানে জীবনযাপন করছি, বসবাস করছি। সেখানে সেটা হোর বাড়ি ছিল, হোর বাড়ির মানুষরা নোংরা বা ইয়ে ছিল। তবে আমি যখন হোর বাড়ি যাইতাম ওই ভাঙ্গারি ব্যাপারীর বাড়িতে বা কালীনুরের বাড়িতে, তখন তারা সবাই মিলে আমাকে জমের মতন ডরাইতো, ভয় পাইতো যে কিবরিয়া বাসায় পা রেখেছে, এখন কোনো নষ্টামি নোংরামি করা যাবে না। যদি একটু কিঞ্চিত পরিমাণ নষ্টামি নোংরামির বাতাস কিবরিয়া পায়, তাহলে পরকীয়া রানী সাগিনুরকে এখানেই গাঁটটি বুসকে বেঁধে এখানে ফেলে রেখে চলে যাবে। কারণ নষ্টামি নোংরামি কিবরিয়া পছন্দ করে না, কিবরিয়া পছন্দ করে না। একদম তাদের চোদ্দ গোষ্ঠীকে কঠিন হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়েছিল যে বাংলাদেশি ডাইনি মাগিনুর অন্য সংসারে জীবনযাপন করতেছে, মানে তার মানে অতীত বা তার লাইফস্টাইল। তো পরকীয়া রানী সাগিনুরকে বিয়ে করে ফেলার পরে বাংলাদেশি ডাইনি মাগিনুরের চরিত্র সম্পর্কে আমি মানে অনেক কিছুই জানতে পারছিলাম, যে মানে তার পাঁচ পাঁচটা হাঙ্গা সম্পর্কে না জানলেও যে দেশি কুত্তা বাপ্পিকে ছাড়াও সে যে যে লন্ডন প্রবাসী বাবুর রক্ষিতা ছিল, এটা সেটা, এইগুলো বাংলাদেশি ডাইনি মাগিনুর নিজে কাঁদতে কাঁদতে আমার কাছে তার দুঃখের কষ্টের কথাগুলো, তার ভালোবাসার কথা, যে সে যদি জীবনে কাউকে একদম মন থেকে ভালোবেসে থাকে সেটা ওই লন্ডন প্রবাসী বাবুকে। অবশ্য মানে সে যখন প্রেম প্রীতি করতো তখন অবশ্য বাবু লন্ডন প্রবাসী ছিল না, তখন দেশিই ছিল, ঢাকায় থাকতো, চট্টগ্রামের একটা ছেলে, ঠিক আছে। তার সাথে ব্রেকআপের পরে বা তার সাথে নষ্টমী মানে কি বলবো, তাকে রক্ষিতা রাখার পরে যখন এই বাবুর রক্ষিতা থাকা অবস্থায় এই দেশি কুত্তা কুলাঙ্গারের সাথে তার ইয়ে হইল, তো এগুলো দেখে বাবু আর তাকে ইয়ে করে না, বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে রক্ষিতা রাখছিল এই সেই। তো এইগুলো যখন তার নিজের মুখে আবার সে স্বীকার করে যে আমি এই ছেলেটাকে এইরকম ভালোবাসতাম, তার জন্য আমি জীবন দিতে পারতাম, তার গুড়াও সে যদি বলতো পায়খানা করে যে তুই খা, সে প্রস্রাব করে দিয়ে বলতো যে এটা শরবত তুই খা, তবুও নাকি সে খাইতো, এইরকম এই সেই। তো এইসব নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ যখন সে নিজে মুখে স্বীকার করে, তখন পরকীয়ারানী সাগিনুরকে বলছিলাম যে তুমি তোমার বোনের মতন হইতে যাও না। তারপরে পরকীয়ারানী সাগিনুরও মানে আমি যখন তার কাছে জানতে চাইছি যে তোমার বোনের এইরকম এরকম অতীত, তো তোমার দুলা গাই ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ইয়ে কি, ওপিনিয়ন কি, ওপেনিংটা কি, ঠিক আছে। তো পরকীয়া রানী সাগিনুর আমাকে তথ্য প্রমাণগুলো দিচ্ছিল যে পরকীয়ার ইয়ে ওই রোহিঙ্গার ইয়ে দেয়াল পটকান্না লম্পট কোলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশার সেলোয়ারের সাথে মানে রশি দিয়ে গিট্টু দিয়ে রাখতো তার লুঙ্গি আর সেলোয়ার অথবা ছায়া পেটিকোট, মানে বাংলাদেশি ডাইনি মাগিনোর যা পড়তো আর কি, প্লাজো বললে প্লাজোর সাথে, সেলোয়ার পরলে সেলোয়ারের সাথে, বা স্কার্ট পরলে স্কার্টের সাথে, মানে এভাবে এভাবে সে গিট্টু দিয়ে রাখতো যাতে এই মাগিনোর হঠাৎ রুম থেকে বের হয়ে গেলে মানে ঘুমের ঘুরে মানে বিছানা থেকে নামলে দেশি কুত্তার পরনের কাপড়ের সাথে টান লাগে, দেশি কুত্তার ঘুম ভেঙে যায়, দেশি কুত্তার সজাগ হয়ে ডাইনি মাগিনোরকে ফিরিয়ে রাখতে পারে। এছাড়া মাঝে মধ্যে যখন চলে যেত, মানে সকালবেলা আসতো দেশি কুত্তা, তখন উত্তম মাধ্যম দিয়ে গোসল করিয়ে তাকে পবিত্র বানিয়ে আবার তাকে নিয়ে সংসার করতো। আমি এগুলো জানার পরে সোজা কথা বলেছিলাম যে ওইটার সাথে, ওই শয়তানের সাথে সম্পর্ক একদম ছিন্ন করতে হবে, কোনো যোগাযোগ রাখা যাবে না, এই সেই। তো এইভাবে জমের মতন ডরাইতো আমারে, ঠিক আছে, যে কিবরিয়া মানে যেহেতু ততদিনে মানে আমাদের বিয়েটা হয়ে গেছে এবং একটা মানে ততদিনে বাচ্চা কাচ্চাও হয়ে গেছে, ঠিক আছে, মানে সারিকা গর্ভে যখন আসছে তখনই এইসব তথ্য প্রমাণগুলো পাইছি, এটা সেটা। তো তো মানে এসব ইয়ে করতে করতে একটা বাচ্চার বাবা বা মা আমরা হয়ে গেছি। তো বড় কেরানি সাগিনোরকে এইসব ওয়ার্নিং গুলো আমি দিয়ে রাখছি, তাই না, যে ওই নোংরা পরিবারের সদস্যরা আমার সামনে কখনোই নষ্টামি, নোংরামি, ফটকামি, ফাতরামি করার দুঃসাহসও দেখাইতো না। আর এই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, সেও ওই যে তার বোনের অতীতের জন্য মানে ওই ভণ্ড বাসের মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের এক্স আমি, সেই হিসাবে আমাকে বিরাট সমীহ করে চলতো। আমার উপরে মানে জীবনে কোনো দিন কোনো কথা বলে নাই, আমি যেটা বলেছি সেটাই শেষ সিদ্ধান্ত হয়েছে। বাংলাদেশি ডাইনি মাগিনও তখন ওই ভাঙ্গারি ব্যাপারী ও কালিনুর বেগমের বাড়ির সর্দারি করতে পারে নাই, তাদের সর্দারি চলে গেছিল, আর এই জন্যই তারা সেখানে আমার সর্দারিটা ইয়ে করে দেওয়ার জন্য, মানে সোজা কথা পরকেরানি সাগিনুরের জীবনটা নষ্ট করে দিছে। যে কিবরিয়া যতদিন ওইখানে আমার বাপের বাড়িতে আনাগোনা থাকবে বা বেড়াইতে ছয় মাসে যাক এক বছরে যাক, যদি আসে, আমার মা বাপ তো কিবরিয়াকেই মানে সমীহ করে চলে, কিবরিয়া যেটা বলে সেটাই শুনে, কিবরিয়াকে জমের মতন ভয় পায়। তো কিবরিয়ার জন্য আমি আমার বাপের বাড়িতে আমার স্বাধীনতা মতো চলতে পারি না, ইয়ে করতে পারি না, তো আমার বোনরে নষ্টামি নোংরামি আমার মতন একটা লাইফস্টাইল তৈরি করে দেয়, দেখবো তখন কিবরিয়ার ইয়েটা কোথায় যায়, কিবরিয়ার দেমাগ বা কিবরিয়ার এইসব মানে ইয়েটা কই যায়, তো কই যায় কি হয় এটা তো আপনারা এখন একদম চাক্ষুষ দেখতেই পারতেছেন যে পরকীয়া রানী সাগিনুর তার দেখানো পথে হাঁটতে গিয়ে ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজার সাথে পরকীয়া করতে গিয়ে আজকে তার জীবনের কি পরিণতি হয়েছে, কিরকম লাথি উষ্টার উপরে তাকে জীবন যাপন করতে হচ্ছে। তো ভিউয়ার্স, অনেক মানে আসামিদেরকে নিয়ে কথা বলার ইচ্ছে ছিল, বা অনেক মানে তথ্য প্রমাণ দিয়ে তাদের নষ্টামি নোংরামির জন্য তাদেরকে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠ্যাঙ্গা, আইকওয়ালা বাঁশ দিয়ে তাদেরকে মানে উচিত শিক্ষা দেওয়ার ইচ্ছে ছিল। কিন্তু কথা প্রসঙ্গে কথা বলতে গিয়ে মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এই জন্য আর এই ভিডিওতে মানে অন্যভাবে মানে নির্দিষ্টভাবে কোনো নোংরা অমানুষের নাম নিয়ে আর তাদেরকে ধোলাই করলাম না। ওদিকে তো ভণ্ড বাসাল মুখোশধারী শয়তান টিটগার্ডেন দাঁতের বাগান পাগল হয়ে গেছে আমার কাছ থেকে একটা মেয়ে বাচ্চা লেগে এসে। তো এইসব সব দেশি কুত্তা বাপ্পি, বাংলাদেশি ডাইনি মাগি নতিশা, মেকআপ বুতুরি, হাগু খাইছ, মাল্টি ফ্লাগ সহ আরো যেসব ডালপালা আগাছা মানে ইরা রাতের রাজারানীরা আছে, সবাইকে আমার পরবর্তী ভিডিওতে একদম বাইন্দা ইয়ে করে তারপরে মানে দোলাই করাম, ঠিক আছে? তো আপাতত এই পর্যন্তই। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই আমার ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে দিবেন। কি বলবো, মানে অনেক তথ্য প্রমাণ দেওয়ার ইচ্ছা ছিল যে পরকীয়া রানী সাগিনর এই যে এই ভিডিওটা আপলোড করছে এই ইয়েকে নিয়ে, মাল্টিপ্লাগকে নিয়ে, সেখানে যে আটশো চুয়াত্তরটা না মানে প্রায় নয়শোর কাছাকাছি চুরাশিটার মতো কমেন্ট পাবলিশ করছে। এই কমেন্টগুলো আপনারা একটু দেখবেন যে ভিউয়ার্সরা কিভাবে তাকে জুতা পিটা করতেছে, মানে ভিউয়ার্সদের একটা হিড়িক পড়ে গেছে তাকে বয়কট করা নিয়ে। তো আপনাদের সবার কাছে শুধু এইটুকুই অনুরোধ থাকবে যে আপনারা সবাই আমার এই কথাগুলো সব ভিউয়ার্সদের কাছে যেন পৌঁছে যেতে পারে। আমি যে নোংরা অমানুষদেরকে, রাতের রাজারানীদেরকে নিয়ে কথা বলি, তাদের নষ্টমী নোংরামির তথ্য প্রমাণগুলো আপনাদেরকে দেই, এই তথ্য প্রমাণগুলো তাদের সব ভিউয়ার্সরা জানতে পারে এবং বুঝতে পারে, এবং বুঝতে পেরে তাদের চোখ থেকে টিনের চশমা সরিয়ে বিবেকের দরজাটা খুলে দিয়ে এইসব জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের ভিডিওগুলো দেখা বন্ধ করে তাদেরকে বয়কট করে। এটা আপনারাও আমার কথা শুনে তাদেরকে বয়কট করুন, মানে তাদেরকে দেখার আর কিচ্ছু নাই। মানে কি বলবো, মানে আপনারা যদি এখনো সবকিছু জেনে বুঝে দেখেন তাহলে আপনারা সত্যি সত্যি মানে গাধা গর্দভের চাইতেও নিকৃষ্ট। আপনারা বোকার স্বর্গে বসবাস করতেছেন, আপনাদেরকে আর কিচ্ছু দেখানোর নাই, কিচ্ছু বলার নাই, বাকিটা মানে আল্লাহ তাআলার হাতে। তো আবার কথা বলতে গিয়ে মানে কথা লম্বা করে ফেললাম, মানে আবার টপিকটা বড় করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।